আচ্ছা, একটা ছোটোখাটো গল্প তোমাদের সাথে শেয়ার করছি। আমাকে কজন চেনো আমি জানি না, তবে আমি অনেককেই শুনেছি আমাকে ওপর থেকে দেখে বা আমাদেরকে ওপর থেকে দেখে খুব ভালো মনে হয়, দেখে ভালো লাগে। এর পেছনে কিন্তু অনেক গল্প আছে, অনেক কষ্ট আছে। আর আজকে যেই জায়গাটায় আছি সেই জায়গাটা আসাও অনেক কষ্টে। তো এই সর্ষে বাগানটা দেখছো, এই সর্ষে বাগানের সাথে গল্পটা বলার একটাই কারণ যে আমাদের কিছুটা গল্প হয়তো এই সর্ষে ফুলগুলো দিয়েই শুরু হয়। আর সেখানে আজ 8 বছর পর আমি আমার বরকে নিয়ে যাই। সে অনেক দিন ধরে বলছিল বিয়ের পরের বছর বা বিয়ের মানে প্রথম বছরই বলেছিল আমি এখানে আবার কবে যাব। তো বিয়ের 2 বছর পর আমি এখানে নিয়ে গেছি। সময় হয় না দুজনের কাজের জন্যই। তো এই সম্পর্কগুলো খুব যত্ন করে রাখতে হয়, অনেক কিছু থাকে, কিন্তু অনেকের অনেক দাবি থাকে, টিকবে না, থাকবে না, এরকম অনেক কথা শুনেছি। তার মাঝখানে টিকিয়ে রেখেছি, এটুকুনি বলতে পারি। আর প্রতিষ্ঠিত হওয়ার পরে যে সম্পর্কগুলো শুরু হয় ওগুলো টিকে থাকা যতটা সহজ না, যেগুলো অনেক কষ্ট করে গড়ে তুলে নিজেকে প্রতিষ্ঠিত করা সব মিলিয়ে তৈরি হয়, সেগুলো করতে বোধহয় আরও কষ্ট হয়। আমি জানি না, অনেকে অনেক কথা বলবে হয়তো, তবে কাউকে কষ্ট দেওয়া উচিত না কোনো কথার মাধ্যমেই।